কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে Durgapur মহকুমা হাসপাতালকে দেওয়া হলো স্বীকৃতি। এই স্বীকৃতিটি চিকিৎসার ক্ষেত্রে 87% মানদণ্ড পাওয়ার জন্য দেওয়া হয়। গত 7 দিন ধরে চলে এই সমীক্ষা। কেন্দ্রীয় তকমা পেল Durgapur মহকুমা হাসপাতাল, খুশি চিকিৎসক থেকে নার্সেরা। সম্প্রতি কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে Durgapur হাসপাতালে একটি সমীক্ষা হয়। 7 দিন ধরে চলে সেই সমীক্ষা। গড়ে 87% মানদণ্ড পায় মহকুমা হাসপাতাল। সেই স্বীকৃতি পেল হাসপাতাল কর্তৃপক্ষ। পাশাপাশি Durgapur-এর একটি বেসরকারি সংস্থার উদ্যোগে হাসপাতালের অপারেশন থিয়েটারের সংস্কার হয়। 15 লক্ষ টাকা ব্যয় করে অপারেশন টেবিল, লাইট সহ বিভিন্ন সরঞ্জাম আনা হয়। উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল Durgapur উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা। উপস্থিত ছিলেন হাসপাতালের super doctor Dhiman Mondal, deputy super সহ চিকিৎসক এবং নার্সেরা। মন্ত্রী প্রদীপ মজুমদার এবং আসানসোল Durgapur-এ উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত বলেন, হাসপাতালের মান উন্নয়ন পর্ষদের হচ্ছে কেন্দ্রীয় সরকারের তকমাতেই বোঝা যাচ্ছে। আগামী দিনে হাসপাতালে উন্নয়ন হবে। অপারেশন থিয়েটারও সংস্কার করা হয়। আর্থিকভাবে সাহায্য করেছিল Durgapur-এর একটি বেসরকারি সংস্থা।
নতুন পালক মানে দেখো, এটা একটা অনেক পরিশ্রমের ফসল। এটা পুরো হসপিটালের সব স্টাফ, 100% স্টাফ, মানে সুইপিং স্টাফ থেকে আরম্ভ করে যারা সার্জেন, সুপার, ডেপুটি সুপার, যারা ক্লারিক্যাল স্টাফ, এভরিওয়ান। আমি দেখেছি পার্টিকুলারলি রাত 12টা 1টা 2টো পর্যন্ত কাজ করেছেন তারা। এবং এটা একদিনের এই যে এটা এক্সামটা হয়েছে, এটা কিন্তু এক সপ্তাহ ধরে এক্সাম হয়েছে। তো মানে এটা কোনো হঠাৎ করে পড়ে যাওয়া ফসল নয়। তো এটা সেই তার এক্সামের ফসল এবং ফসলটা রেজাল্টটা করতে গেছে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যারা এক্সামিনার এসেছিলেন সবাই দিল্লিতে, সেন্ট্রাল গভর্নমেন্টের ইয়ে। এবং it's a very big achievement. আমরা 92% মার্কস অ্যাচিভ করেছি একটা সাবজেক্টে, আর আর একটা ইয়েতে পেয়েছি 87%, which is highly remarkable. এবং আশেপাশের কোনো ইয়েতে এই রেজাল্ট আসেনি কিন্তু। Yes, overall 87।
87, maternity OT, labour রুমে আমাদের 98% মার্কস এসেছে।
90, হ্যাঁ। তো it's very big, হ্যাঁ। তো it's achievement for the team of Durgapur Sub Division Hospital staffs, our colleagues. তো এটা একটা ভেরি প্রাউড মোমেন্ট, আমরা সবাইকে শেয়ার করলাম।
Durgapur থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times।
Raniganj शहर के बीच बनकर तैयार है अत्याधुनिक आवश्यक सुविधाओं से परिपूर्ण Damodar residential cum commercial complex. Damodar residency के 2 किलोमीटर के रेडियस में आपको मिलेगी हर तरह की जरूरी सुविधाएं।
सुरक्षित और खुले वातावरण के इस रेसिडेंशियल और कमर्शियल कॉम्प्लेक्स में आपको मिलेगी 1207 स्क्वायर फीट से लेकर 1639 स्क्वायर फीट के 3 BHK flats. इसके साथ आपको मिलेगी double lift, parking space, swimming pool, gymnasium और कम्युनिटी हॉल की सुविधा। अधिक जानकारी के लिए संपर्क करें 9614147280, 9832287488।